সালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আপনাদের সামনে প্রতিনিয়ত ভিডিও দিয়ে যাচ্ছি। এটা ফেসবুকের একটি সাপ্তাহিক চ্যালেঞ্জ। আপনারা মনে করেন না আজাইরা এই ভিডিওগুলো ছাড়তেছে। যারা ফেসবুক পেজ সম্পর্কে জানে তারা হয়তো এই সম্পর্কে ধারণা আছে। আমি তো অন্য কোনো বন্ধুকে ইনভাইটেশন জানাইনি। আমি আমার পেজের এই সকল কাজকর্ম যারা বুঝে তাদের সঙ্গে আমি এটা সেলিব্রিটি হয়ে থাকতে চাই এবং বড় সেলিব্রিটিদের সঙ্গে এটা সম্পৃক্ততা হবে। এটাই, এটা আমার একটা হবি, এটা আমার করতে ভালো লাগে। আপনারা অনেকে মনে করতে পারেন এ এগুলা কি করতেছে, কি সমাচার, অনেকে ধ্যান ধারণা থেকে। আমি কিন্তু এই জন্যই একটা নতুন পেজ ক্রিয়েট করে মূলত এখান থেকে চালাচ্ছি, গত এক বছর থেকে চালাচ্ছি। এখন হয়তো আপনাদের সামনে যাচ্ছে, এটা আমি তো দিচ্ছি না, এটা ফেসবুক আপনাদের সামনে নিয়ে সাজেস্ট করতেছে যে এটা দেখতে তোমার কি বলে, তোমার যদি ভালো না লাগে তুমি ইগনোর করে চলে যাবা, এটা তো দোষের কিছু না। আমি তো ফেসবুক একটা প্ল্যাটফর্ম, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, সবার সামনে যেতে পারে, এটা তো মন্দের কিছু না। আমি চালিয়ে যাচ্ছি। আর এই মাছগুলো দেখতে পাচ্ছেন, আমি আপনাদের একটি মাছের ভিডিও দেখানোর জন্য একটি পুকুরে নিয়ে আসছি। এটি মূলত মাছ চাষের একটা প্রজেক্ট। এখানে মাছ আপনারা নিয়ে গেলেও কিনতে পারবেন এবং মাছগুলি খুবই ফ্রেশ। আর এই পুকুরের মাছগুলো খুবই মজা লাগে। আপনারা যারা মাছ কিনতে চান এখানে আসতে পারেন। আর আমার পেজের ভিডিওগুলো কেমন লাগে সবাই একটু লাইক কমেন্ট করে জানাবেন। আর আমাদের বাংলাদেশে মাছ চাষে কিন্তু খুবই ঘাটতি রয়েছে। আপনারা যারা উদ্যোক্তা হতে চান এরকম পুকুর করে কিন্তু মাছ চাষ করতে পারেন। উদ্যোক্তা হতে পারলে খুবই ভালো। নিজে উদ্যোক্তা হলে হতে পারলে কারো পায়ে দাঁড়াতে হবে না, নিজের পায়ে দাঁড়াতে পারবেন এবং নিজে স্বাবলম্বী হবেন এবং নিজে অনেকে চাকরি দিতে পারবেন। আমরা যারা এরকম উদ্যোক্তা হব কিংবা হওয়ার আশা করতেছি, এরকম প্রশিক্ষণ অথবা ট্রেনিং নিয়ে আপনারা এরকম মাছ চাষের উদ্যোক্তা হতে পারবেন। এ বিষয়ে অনেকের যারা জানাশোনা রয়েছে, যারা মৎস্য খামারি রয়েছে, ওখান থেকে আপনারা পরামর্শ নিতে পারেন এবং কাজ করে যেতে পারেন। কাজ কোনো বিষয়ই ছোট করে দেখার কিছু নেই। এখন বিভিন্ন উন্নত বিষয়ে লক্ষ্য করলে দেখা যায় যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে কৃষির সঙ্গে সম্পৃক্ত, যেমন একটা ইতালিতে যান, ইউরোপে যান, যারা বড় বড় ইন্ডাস্ট্রিয়াল এবং শিল্পপতি যারা রয়েছে তাদের রয়েছে এক একর দুই একরের ভিতরে একটা বাড়ি, বাড়িতেই রয়েছে হাঁস মুরগির খামার, গরুর খামার, শাকসবজি চাষ, ফল চাষ, টমেটো চাষ এবং তারা আঙ্গুরও আবাদ করে থাকে। এই দেখেন মাছগুলো কিন্তু অলরেডি বাজারে নেওয়ার জন্য পাতিলে করে ভ্যানে ওঠানো হয়েছে। এলে স্থানীয় বিভিন্ন বাজারে নিয়ে যাওয়া হবে, আপনারা ওখান থেকে কিনতে পারবেন। বাংলা ধন্যবাদ সবাইকে। আমার ভিডিও ভালো লাগলে।